আমার কাছে আসলে আপনারা প্রতারিত ইনশাল্লাহ হবেন না, কারণ যেহেতু আপনাদের স্থানীয় আমি।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি Ambakhana golden tower, Jisan travels and tours. অত্যন্ত আমাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ট্রাভেলসের কাজ দীর্ঘদিন যাবত করে আসতেছে আমার প্রিয় বন্ধু ইকবাল। আর ইকবালের ট্রাভেলসে আজকে আমরা চলে আসছি ওর সাথে একটু কথা বলার জন্য। দীর্ঘদিন যাবত যেহেতু সফলতার সাথে উনি বিশ্বের বিভিন্ন দেশে মানুষ পাঠাচ্ছেন, বিভিন্ন দেশে যাত্রী পাঠাচ্ছেন এবং অনেকটা সুনাম অর্জন করেছেন তার ট্রাভেলস। তো আমি আমার বন্ধুর অফিসে আসছি, বন্ধুর সাথে কথা বলবো এবং বর্তমান পরিস্থিতি ওর সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম বন্ধু, বন্ধু কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো। তুমি কেমন কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমি আমার বন্ধু সহপাঠী একসাথে লেখাপড়া করেছি, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছি। বন্ধু আমার এখন সফল ব্যবসায়ী, ট্রাভেলস এর মালিক, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু আহ দক্ষ লোক উনি পাঠাচ্ছেন। তো কি অবস্থা তোমার ট্রাভেলস এর, ট্রাভেলস এর কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ, তোমার দোয়া এবং সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তোমার এই যে ট্রাভেলস এর বর্তমান অবস্থা কি?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম ধন্যবাদ জানাই বন্ধু পাবেল আহমদকে, সিলেট অনলাইন টাইমসের স্বত্বাধিকারী, অত্যন্ত কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে এটাই বলতে চাই যে অত্যন্ত সততার সাথে এবং বিশ্বস্ততার বিশ্বস্ততার সাথে আমরা মানুষদেরকে বাইরে পাঠিয়ে থাকি, বিশেষ করে মিডল ইস্টের বিভিন্ন দেশে। তাছাড়া আমাদের আরো অনেক কাজ রয়েছে, যেমন যেমন আমরা উমরা প্যাকেজ এর মাধ্যমে মানুষকে উমরাতে পাঠিয়ে থাকি এবং আমাদের এখানে পাসপোর্ট করা হয় বা বিশ্বের বিভিন্ন দেশে আমরা টিকিট প্রসেসিং করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে এখনো পর্যন্ত কেউ প্রতারণার শিকার হন নাই। আর তোমার যে যে ভিডিও করতেছো এটার কমেন্টে আমার পেজ এবং আমার প্রোফাইল দিয়ে থাকবো, এখানে আপনারা ঘুরে দেখতে পারেন আমাদের যে ভিসাগুলো সম্পূর্ণ হয়েছে, যা আমাদের কাজকর্ম এগুলা।
যাই হোক, ধন্যবাদ। আসলে অল্প কথায় পুরোপুরি যে ডিটেলসটা তুমি আসলে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছো। তো আমি একটা জিনিস জানতে চাই, যেহেতু এই ভিডিওটি হাজার হাজার মানুষ দেখবে, বিশেষ করে আমাদের গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তা আমাদের এরিয়ার মানুষ কিন্তু বিশেষ করে এই ভিডিওটি দেখবে। তো মিডল ইস্টের সবচেয়ে বেশি আহ কোন দেশে লোক পাঠান?
আসলে এখন কিছু দেশে এখন ভিসা কার্যক্রম বন্ধ আছে, তো সৌদি আরবে আমরা বেশি মানুষ পাঠিয়ে দেয়, কারণ এখানে এখনো ভিসা চলমান আছে বা আমাদের বেশি বেশি সৌদি আরবে মানুষ পাঠানো হয়। তাছাড়া আমরা মালয়েশিয়া এবং কাতার এগুলা তো প্রসেসিং করে থাকি, বা আরো অনেক দেশ আছে যেগুলা এখন চলমান আছে, এগুলো আমরা কাজ করি।
যাই হোক, ভালো লাগলো আপনার কথা শুনে। তো আমার যে আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি মনে করে যে এই মুহূর্তে এই মুহূর্তে আমার ভিডিও দেখে দুই একদিনের ভিতরে যদি কোনো লোক বলে যে আমি পাবেল ভাইয়ের ভিডিও দেখছি, দেখার পর আমি পাবেল ভাইয়ের ভিডিও দেখার পর আমি আসছি এই ট্রাভেলসে, ট্রাভেলসে আসার পর এখন পাবেল ভাইয়ের সম্পর্কে বা পাবেল ভাইয়ের সাথে আমার ভালো একটা খাতির আছে, ওই সম্পর্কে আমার কাছে কিছু ডিসকাউন্ট দিবে কিনা?
এটা তো অবশ্যই,
যদি একটা পাসপোর্ট যদি মনে করেন বিদেশ বাদ দেন, যদি সাথে সাথে একটা পাসপোর্টের কাজ নিয়ে কেউ আসে।
হ্যাঁ অবশ্যই। দুই দিনের দুই দিন কি আমি এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের ভিতরে যদি কেহ আমার বন্ধু পাবেল আহমদ রাকিবের সম্পর্কে মানে পরিচয় দিয়ে কেউ আসে, শুধু ভিসা প্রসেসিং না, পাসপোর্ট থেকে শুরু করে টিকিট, এভরিথিং, যাই মানে যে কাজটা নিয়ে মানুষ আসবে ইনশাল্লাহ আমি ওনাদেরকে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট দেবো।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারাই ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। যত দ্রুত সম্ভব আপনারা চলে আসেন। এই যে নাম জিসান ট্রাভেলস এন্ড ট্যুরস, আপনারা সাথে সাথে চলে আসেন। আপনারা আসলে কি হবে জানেন, অন্তত পাঁচশো টাকা যদি একটা পাসপোর্ট করতে আসেন, আর পাসপোর্টে যদি আপনার দশ হাজার টাকা খরচ হয়, সেই জায়গায় যদি আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পান, ধরেন সর্বনিম্ন পাঁচশো টাকা যদি আপনি ডিসকাউন্ট পান, তাহলে পাঁচশো টাকা দিয়ে আপনার গাড়ি ভাড়া হবে, ভালো কিছু খেয়ে যেতে পারবেন শহরে। তো যাই হোক, আমার বন্ধু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান যে ট্রাভেলস করেছে, এটা কিন্তু খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আমাদের এলাকার, বিশেষ করে আমাদের গোয়াইন কোম্পানিগঞ্জ জুনতার মানুষ কিন্তু ওর ওনার কাছে এসে ভালো সাপোর্ট পাচ্ছে এবং ভালো সার্ভিস পাচ্ছে। আর এই ভালো সাপোর্ট এবং সার্ভিস পাওয়ার ফলে কিন্তু আমরা অনেকের অনেক লোক মুখে শুনেছি যে ইকবালের যে একটা ট্রাভেলস রয়েছে সেখানে কিন্তু আমরা ভালো সার্ভিস পাচ্ছি। এটা কিন্তু আমাদের একটা গৌরব, আমাদের এলাকাবাসীর একটা সম্মান, আমাদেরই একটা অহংকার। যাই হোক বন্ধু, আমরা দোয়া করি দোয়া করি যতদিন আপনার এই যে প্রতিষ্ঠানটি থাকবে ততদিন সফলতার সাথে যাতে এগিয়ে যাও।
আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, আসলে আমি মানে নন সিলেটি নয়, আমি হচ্ছি সিলেটেরই সন্তান এবং কি আমার উপজেলা পড়ছে গোয়াইনঘাট, গোয়াইনঘাট উপজেলার নন্দীরগাঁও ইউনিয়নের লামাপাড়া গ্রামের আমি সন্তান। তো আমি সবাইকে বলবো যে আমার কাছে আসলে আপনারা প্রতারিত ইনশাল্লাহ হবেন না, কারণ যেহেতু আপনাদের স্থানীয় আমি, এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। এমন না যে আমি এখান থেকে অন্য যদি বাইরে থাকতাম তাহলে তো চলে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমি যেহেতু আপনাদের এলাকার, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আর আমার যে প্রোফাইলগুলো আছে এগুলো আপনারা ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ আমাদের সম্পর্কে। সবাইকে আসার ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি বন্ধু পাবেল আহমদ রাকিবকে।
যাই হোক, আমি নিউজের শেষের দিকে, তো আমি আপনাদেরকে আবারও বলতেছি, ট্রাভেলস এমন একটা প্রতিষ্ঠান, অনেকেই অনেক জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছেন, বিশেষ করে আমাদের এলাকার যারা রয়েছেন, আপনারা যদি প্রতারিত না হতে চান তাহলে চলে আসেন আমাদের বন্ধু, আমার বন্ধু ট্রাভেলস। আমি আবারও আপনাদেরকে লোকেশন বলে রাখতেছি, সিলেটের প্রাণকেন্দ্র আম্বরখানার গোল্ডেন টাওয়ারের নিচতলায় আমার বন্ধু ট্রাভেলস। নিচতলায় এসে সোজা আপনারা পূর্ব দিকে চলে আসবেন, আমার বন্ধু ট্রাভেলসে চলে আসতে পারবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও Sylhet অনলাইন টাইমস এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।